যে humayun কবিরকে আমরা নিমন্ত্রণ দিচ্ছি, সে যেন তার পূর্বপুরুষের ধর্মে ফিরে আসে এবং ভারতীয় যে সভ্যতা, ভারতীয় যে প্রাচীন যে কালচার, সেটাকে তিনি আবার গ্রহণ করুক, সে তার পূর্বপুরুষের ধর্ম আবার তাতে যেন ফিরে আসে। দেখুন, উনি যে কথাটা বলেছে হিন্দু অলস ঘুমিয়ে পড়ে, হ্যাঁ, একটা মানে হিন্দু সমাজের একটা বেশ বড় সংখ্যা হিন্দু এরকম আছে, কিন্তু আমরা সেটাকে কাটিয়ে ওঠার চেষ্টা করছি, মানুষকে জাগরণ করার চেষ্টা করছি, মানুষকে যাতে আমরা জাগাতে পারি সেই চেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি। এবং এটাও বলতে পারি যে humayun কবিরকে আমরা নিমন্ত্রণ দিচ্ছি, সে যেন তার পূর্বপুরুষের ধর্মে ফিরে আসে এবং ভারতীয় যে সভ্যতা, ভারতীয় যে প্রাচীন যে কালচার, সেটাকে তিনি আবার গ্রহণ করুক, সে তার পূর্বপুরুষের ধর্ম আবার তাতে যেন ফিরে আসে।
humayun কবিরের পূর্বপুরুষের ধর্ম মানে কি ইঙ্গিত করছেন?
ইঙ্গিত কিছু না, হুমায়ুন humayun কবিরে কবিরের দু তিন পুরুষ আগে তারাও হিন্দু ছিলেন, তারা লোভে নলে ভয়তে তারা মুসলমান হয়েছিলেন।
রাম-নবমী উপলক্ষে sankrail এ রয়েছি আমি, আর এখানে যিনি রয়েছেন debdutta maji সঙ্গে রয়েছেন, সঙ্গে রয়েছেন বিভিন্ন মহারাজরা। বলছি দেবদত্ত দা, রাম নবমী এই যে একটা ঘটা করে পালন, এতে লাভ কি হচ্ছে?
অবশ্যই দেখুন, এটা একটা আমাদের ধর্মে এবং আস্থার ব্যাপার, লাভ লোকসানের ব্যাপার নয়। এবং আমরা যে সনাতনী, তার পরিচয় এবং তার যে ক্ষমতা দখল, এটা আমাদের সবসময় দেখিয়ে যেতে হবে। তার কারণ সমস্ত পশ্চিমবঙ্গ ব্যাপী যেভাবে জেহাদি শক্তিরা মাথা চাড়ে দিয়ে উঠছে এবং সময় সময় তারা তাদের যে শক্তির প্রদর্শন করছে, আমরা যদি চুপচাপ হয়ে যাই আমরা হিন্দু সমাজকে বাঁচাতে পারবো না। তাই জন্য আমরা আহ্বান জানিয়েছি যুব সমাজকে। আমরা প্রায় দু দশক ধরে এই কর্মসূচি পালন করছি, রামনবমী শোভাযাত্রা দু দশক ধরে করছি, তার থেকেও বেশি। আর আমরা আজকের দিনে যুব সমাজ যুব সমাজকে বিশেষভাবে বলতে চাই, যেভাবে আমাদের ধর্মের ওপর সংকট এসে পড়েছে, এই মাতৃভূমিকে বাঁচাবার যে সংকট প্রয়োজন এসে পড়েছে, সেই জন্য যুব সমাজকে আহ্বান জানানো হয়েছে, তারা এতে উপস্থিত হবে এবং যেখানে যেখানে আমাদের হিন্দু সমাজের ওপর যে কোনো রকম অত্যাচার হবে, যুব সমাজ রুখে দাঁড়াবে, তার প্রতিবাদ করবে, প্রতিকার করবে।
আজকে যেরকম আমি দেখছি যে বেশ কিছু জনের হাতে অস্ত্র রয়েছে, সশস্ত্র অবস্থায় তারা রয়েছে, কিন্তু কয়েক বছর আগে এই রামনবমীতে গুলি চলা এইরকম একটা ব্যাপার ঘটেছিল, সে সময় তো অনেক কিছু আপনাদের বিরুদ্ধেই চলে এসেছিল, কি বলবেন?
দেখুন, আজ থেকে বেশ কয়েক বছর আগে আমাদের রামনবমী শোভাযাত্রার ওপর হামলা হয়েছিল। তার ঠিক কিছুদিন পর রমজান ছিল, তখন আমরা তার উত্তরটা দিয়েছিলাম। এবং যুব সমাজ যথেষ্ট বুদ্ধিমান, সনাতনী যুব সমাজ যারা আমাদের সাথে বিশেষ করে যুক্ত থাকে তারা যথেষ্ট বুদ্ধিমান। তারা জানে কি রাখা উচিত কি না রাখা উচিত। তো তারা এটা জানে যে কলকাতায়, পশ্চিমবঙ্গে পুলিশরা দাঁড়িয়ে দাঁড়িয়ে মার খায়। যে পুলিশরা নিজে মার খায় তারা হিন্দু সমাজকে বাঁচাবে? যে পুলিশরা নিজেদের পরিবারের রক্ষা করতে পারে না তারা হিন্দু সমাজকে বাঁচাবে? যখন সময় আসবে বাঁচাবে, কিন্তু পুলিশ আসতে তো একটা সময় লাগে। সেই সময়টুকু হিন্দু সমাজ বাঁচবে কি করে? যুবকরা বাঁচবে কি করে?
মানে আত্মরক্ষার প্রশ্ন তুলছেন।
অবশ্যই আমাদের সংবিধান তার আমাদের অনুমতি দিয়েছে এবং আমাদের ধর্মশাস্ত্র আমাদেরকে বলছে শুধু নিজের আত্মরক্ষা নয়, নিজের পরিবার, নিজেদের যারা নিজেদের থেকে যারা দুর্বল তাদেরও রক্ষা করার দায়িত্ব আমাদের। তাই জন্য আমরা পুলিশকেও রক্ষা করব, প্রয়োজনে পুলিশকেও রক্ষা করবো আমরা।
এই যে শুধু কি রামনবমী উপলক্ষে না সারা বছর আপনাদের এরকম একটা কর্মসূচি চলে?
এবং সারা বছর আমাদের কর্মসূচি চলে, যখন যেই পুজো উৎসব আসে তখন সেটা আমরা পালন করি, কিন্তু সারা বছর আমরা হিন্দুত্বর কাজ নিয়ে থাকি।
অর্থাৎ এই মুহূর্তে আমার সঙ্গে যিনি রয়েছেন তিনি কিন্তু debdutta maji. আর debdutta maji সম্বন্ধে এক্সট্রা কিছু বলতে হবে না। বাবা, আপনারা রয়েছেন, আপনারা কি বলবেন আজকের রামনবমী নিয়ে কতটা আপনারা উদ্বুদ্ধ করা সম্ভব?
আমাদের এই যে রাম নবমী, এটা হচ্ছে আখড়া পরম্পরা। আজকের যে রামনবমীর এই যে শোভাযাত্রা হচ্ছে, এটা হচ্ছে সনাতন ধর্ম রক্ষার এবং অস্তিত্ব রক্ষার লড়াই। তার কারণ খুব চোখের সামনে থেকে আমরা কিছুদিন আগে বাংলাদেশে দেখেছি, যেখানে আঠাশ পার্সেন্ট সনাতনী হিন্দু ছিল, সেখানে ছ পার্সেন্ট। পশ্চিমবঙ্গ একটা জেহাদিরা চক্রান্ত করছে পশ্চিম বাংলাদেশ বানানোর, সেই জন্য সনাতনী যুব সমাজ এগিয়ে আসছে। শস্ত্র এবং শাস্ত্র দুটোই প্রয়োজন, দুটোই প্রয়োজন। ভগবান শ্রী রামচন্দ্র ক্ষত্রিয় ছিলেন, জানকী মাতাকে উদ্ধার করার জন্য রাবণের সঙ্গে যুদ্ধ করেছিলেন। ঠিক আজকের সেই নবরাত্রি চলছে, মা দুর্গার দশ হাতে দশ প্রহারিণী ভগবান শ্রী রামচন্দ্র একটা সময় মা দুর্গার এই বাসন্তী পূজা করেছিলেন এবং সুরজ রাজাও একটা সময় করেছিলেন। বছরে দুবার নবরাত্রি আছে। তাই আমাদের সাধু সন্ত নাগা পরম্পরার আমাদের দশনামী সাধু সন্তরা গিরিপুরী আচার্য আশ্রম ভারতী, আমরা কিছুদিন আগে কুম্ভ মেলায় দেখেছেন সাতষট্টি কোটি সনাতনী হিন্দু সমাবেত হয়েছে, কোটি কোটি নাগা সন্ন্যাসীরা এসেছে। আমরাও গিয়েছিলাম সেই মৌনী অমাবস্যায় আমি স্নান করেছিলাম। তাই আমার পশ্চিমবঙ্গ সাধু সমাজ যেখানে যত রামনবমীর শোভাযাত্রা হচ্ছে, হিন্দু মা বোনেদের সম্মান বাঁচাবার জন্য আমরা ধর্মগুরুরা আমরা এগিয়ে এসেছি সনাতন ধর্ম বাঁচাবার জন্য। এবং ত্রিশূল কুমণ্ডল চিমটি আমাদের আখড়া পরম্পরার শট, যা কিছু শস্ত্র এবং শাস্ত্র দুটোই প্রয়োজন। আমি যোগীলাল বাবা, শিবাজি মহারাজ, ভোলাগিরি আশ্রম, হরিদ্বার।
দেবদত্ত দা, আপনার কাছে আমার শেষ প্রশ্ন। কয়েকদিন আগে humayun kabir মুর্শিদাবাদের যে এমএলএ, তিনি বলেছেন হিন্দুরা ভাত খায় অলস ঘুমিয়ে পড়ে, আপনি সেটা নিয়ে কি বলবেন?
দেখুন, উনি যে কথাটা বলেছে হিন্দু অলস ঘুমিয়ে পড়ে, হ্যাঁ, একটা মানে হিন্দু সমাজের একটা বেশ বড় সংখ্যা হিন্দু এরকম আছে, কিন্তু আমরা সেটাকে কাটিয়ে ওঠার চেষ্টা করছি, মানুষকে জাগরণ করার চেষ্টা করছি, মানুষকে যাতে আমরা জাগাতে পারি সেই চেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি। এবং এটাও বলতে পারি যে humayun কবিরকে আমরা নিমন্ত্রণ দিচ্ছি, সে যেন তার পূর্বপুরুষের ধর্মে ফিরে আসে এবং ভারতীয় যে সভ্যতা, ভারতীয় যে প্রাচীন যে কালচার, সেটাকে তিনি আবার গ্রহণ করুক, সে তার পূর্বপুরুষের ধর্ম আবার তাতে যেন ফিরে আসে।
humayun কবিরের পূর্বপুরুষের ধর্ম মানে কি ইঙ্গিত করছেন?
ইঙ্গিত কিছু না, হুমায়ুন humayun কবিরে কবিরের দু তিন পুরুষ আগে তারাও হিন্দু ছিলেন, তারা লোভে নলে ভয়েতে তারা মুসলমান হয়েছিলেন। তাই জন্য আমি আবার তাকে আহ্বান জানাচ্ছি, নিমন্ত্রণ জানাচ্ছি, সে তিনি যেন আবার সনাতন ধর্মে ফিরে আসে।
অর্থাৎ যে উদ্দেশ্যে আজকে এনারা এখানে এসেছেন নবরাত্রি উপলক্ষে, সেখানে একটা জিনিস শেষে আমাদের গোপালদা রয়েছেন। গোপালদা, আহ humayun কবিরকে যেটার জন্য আমন্ত্রণ করলেন, আপনি একজন আইনজ্ঞ, কি বলবেন?
দেখুন, humayun kabir নয়, ইসলাম ধর্মের ভারতবর্ষের ইসলাম সমাজের অনেক বিদগ্ধ মানুষ তারা স্বীকার করেছেন যে আমরা ভারতবর্ষের মাটিতে যারা ইসলামিক তারা কনভার্টেড হয়েছে কয়েক পুরুষ আগে মাত্র। কি কারণে হয়েছে সেটা আমি যাচ্ছি না। একটা জিনিস আমরা আহ্বান জানাচ্ছি সিংহবাহিনীর তরফ থেকে যে আপনারা আপনাদের পূর্বপুরুষের স্বধর্মে তাদের সংস্কৃতিতে প্রত্যাবর্তন করুন এবং অবশ্যই সম্মানজনকভাবেই আমরা সেই প্রত্যাবর্তনের সুযোগটা পাবেন। আমরা সিংহবাহিনী থেকে দ্বিতীয়বার আবার আহ্বান জানাচ্ছি প্রকাশ্যে যে আপনারা আপনাদের অত্যন্ত ভারতীয় যে সমৃদ্ধ সংস্কৃতি, সেই সংস্কৃতি ফিরে আসুন। ভারতবর্ষের মাটি আপনাদের মাটি, আপনাদের পূর্বপুরুষের মাটি, শুধু ধর্মটা হিন্দু সনাতন, সেই ধর্ম প্রত্যাবর্তন করুন।
অর্থাৎ আজকে কিন্তু আমরা দেখছি যে ইতিমধ্যে কিন্তু পুলিশ প্রচুর রয়েছে এবং এখানে রীতিমতো শুরু হয়েছে এই মুহূর্তে রামনবমীর মিছিল। আর সেই রামনবমীর মিছিল ঘিরে কিন্তু প্রত্যেকের মধ্যে একটা উন্মাদনা রয়েছে, সেই উন্মাদনা কিন্তু আমরা দেখছি, আমরা দেখতে থাকবো আরো সামনের দিকে। আমি শঙ্কর রয়েছে আপনাদের সঙ্গে।